মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে বড়দিনের অনেক শুভেচ্ছা সবাইকে। তো কার কি প্ল্যান আছে আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আমাদের এখনও পর্যন্ত কোনো প্ল্যান নেই। আমাদের যেহেতু একটা মনের মধ্যে হচ্ছে তো ঘুরতে যাব রবিবারে, সেই জন্য এইটা ঠিক বুঝতে পারছি না। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা ছেচল্লিশ, মানে চল্লিশের কাছাকাছি। তো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো আমার অফিস ছুটি, এখনও কাজ আছে। এই যে বিছনাপত্র তুলতে হবে। মামুনিদি মামুনিদির মতন কাজ করে দিয়ে চলে গেছে। পিছনে ওই যে জলের বোতল, ওই যে জলের বোতল, ওগুলোকে সব ভরতে হবে। এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে অনেক কিছু রান্না। এই যে প্রথমে হচ্ছে উচ্ছে আলু ভাজা হবে, মাছের মাথা দিয়ে হবে, এই যে শাকের চচ্চড়ি হবে, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে তলায় আছে ভেটকি মাছ, আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভেটকি মাছ হবে। আর ওই যে সবজি কাটাও হয়ে গেছে। একদম দারুণ মেনু হবে আজকে। তো আপনাদের কাদের কি প্ল্যান আমাকে একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ বড়দিনে কে কোথায় যাচ্ছেন, হ্যাঁ সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর সারাদিন কি করছি না করছি সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন।
তো ওইদিকে রান্নাটা বসিয়ে এখন আমি ঘরে চলে আসলাম হচ্ছে বিছনাটাকে তুলতে। কি বলবো বন্ধুরা, বাসি বিছনা না বেশিক্ষণ যেন ফেলে রাখলে আমার গা ঘিন ঘিন করে। আর এমনিতেও কি বলুন তো, বাড়িতে চলছে সিমেন্ট বালির কাজ, মানে বাড়ি একটু রেনোভেট হচ্ছে, আর তার জন্য জানেন তো চারিদিকে ধুলোতে ধুলো। দেখতেই পাচ্ছেন খাটের বিটগুলো একটু মুছে নিলাম, মানে ধুলো না আমার একদম ভালো লাগে না। কি বলবো যেন মনে হচ্ছে ধুলো আমাদের কিছু ভাত ডালের সাথে আমাদের পেটেও চলে যাচ্ছে, এত সিমেন্ট বালি উঠছে। আর শীতকাল তো এমনি ড্রাই থাকে না, আর তার মধ্যে এরকম কাজ হচ্ছে, আরও যেন ঘরদোর নোংরা হচ্ছে। এই চাদর কিছুদিন আগেই আমি চাদরটাকে তুললাম, আবার যেন চাদর নোংরা হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, কিছু করার নেই। এই সপ্তাহে আমি কিছু করব না, একেবারে ঘুরে টুরে এসেই তারপরে পরিষ্কার রাখবো। কেন ভালো চাদর পেতে গেলেও না কোনো লাভ হবে না, জানেন তো। আর এ দেখুন এখন আমি ব্রেকফাস্ট করতে চলেও আসলাম। আর আজকে ব্রেকফাস্টে খাবে হচ্ছে ইপ্পি, ডিম দিয়ে ইপ্পি, এটাই বললো আজকে খাবে। অন্যান্য বার ডিম পাউরুটি খাওয়া হয় বা কখনো পরোটা ফরোটা কিনে খাওয়া হয়, কিন্তু আজকে বললো না ইপ্পিটাই বানাও, একটু ডিম দিয়ে ভালো করে খাই। তো সেরকমই করছি। আর ওই দিকে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি, মানে মাছের মাথাগুলোকে ভাজছি। কেন ওই যে বললাম না পালং শাকটা করব, তাই মাছের মাথাগুলোকে ভাজছি। আর একটু সরে এসছি, কেন বলুন তো মাছের মাথাগুলো যা যেভাবে ফাটছে না, আমি ভাবছি যে এখানে বোম ফাটার মতন ফাটছে, কখন না আমাকে মানে কি বলবো কোথাও একটা মানে ক্ষয়ক্ষতি না করে দেয়। তো যাক, টিফিনটা বানিয়ে নিই, বানিয়ে নিই এক এক করে কাজগুলো সারি।
তো ব্রেকফাস্ট তো হয়ে গেল। আর ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরেই আমি আগে প্রথমে শাকের চচ্চড়িটা করব। আর শাকের জন্য আমি সবজিগুলোকে আগে দেখুন ভালো করে ভেজে নিচ্ছি, একটু নুন আর হলুদই দিয়েছি। আর মাছের মাথাগুলো তো আগেই ভেজে রেখেছিলাম, এই যে মাছের মাথাগুলো আমার ভাজাও হয়ে গেছে। আর এরপরে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেবো। এই যে শাকটা দিয়ে দিয়েছি। আর শাকটা দিয়ে বেশি ঢাকবো না, ঢেকে রান্না করব না, কেন পালং শাক ঢেকে রান্না করলে না প্রচুর জল বেরায়।
তো ফাইনালি কিন্তু আমার পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে রেডি হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমি ওই বাড়িতে নিয়ে যাব, আর এটা থাকবে এই বাড়িতে। তো রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার ভেটকি মাছটা ভাজা হচ্ছে, কেন এই ভেটকি মাছের হবে ঝাল, এই যে আলু দিয়ে হবে ঝাল, ওই যে মাছ ঝাল হবে।
তো এই যে এটা কিন্তু মাছের ঝাল না ঠিক মাছের ঝোলই হয়ে গেছে। আর একটু কড়াইশুঁটি বা মানে বেঁচে ছিল, সেই কড়াইশুঁটিটা আমি মাছের ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। কি করবো, ফালতু নষ্ট হওয়া থেকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, এটাই খাওয়া হয়ে যাবে। তো মাছের ঝোল কিন্তু আমার রেডি।
হ্যাপি, ধর ধর নং ধর, ডান হাতটা, ডান হাত, এই নাও নাও। Happy birthday to you, happy birthday to you. এটা কার? জিসাসের বার্থডে হচ্ছে কার? এই যে ওই বাড়ি থেকে রান্না বান্না করে একদম চলে এসেছি। আর এসে দেখবা এই যে ঘন্টু বাবা এখানে কি করছে, খাচ্ছে না গো মা?
খাচ্ছে, রাগারাগি করছে,
এখনো রাস্তায় ঘুরতে যাবে। একটুখানি বেরিয়েছিল ঘন্টু বাবা, এখন একটুখানি আবার বলছে বেরোবে রাস্তায়। আর টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে না। মা ওই যে ওকে খাইয়ে দিচ্ছে ভাত।
কম করো কম করো, সবাই দেখছে। হাই করে দাও, একটু হাই করে দাও বন্ধুকে, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
একটু হাই করো তো বাবা, হাই করে দাও, হাই করো। বদমাইশি করছে, এখন করবে না বলছে ঘন্টু বাবা।
ও এখন রাস্তায় ঘুরতে যাবে।
এখন রাস্তায় ঘুরতে যাবে ঘন্টু বাবার, এখন ইচ্ছা খুব ঘুরতে যাবে। আর আমি স্নান টান এখনো করিনি, করবো স্নানটা।
এটা হচ্ছে
হুম, আর মেয়ে গেছে স্নান করতে, এক্ষুনি করবো, যাবো আর কি।
পেঁয়াজ কাটছে কাটে।
মেয়ে বেরালেই আমি চলে যাবো, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, দেড়টা বাজতে যায়। আর সব রান্নাবান্না সব হয়েও গেছে, ওই বাড়িতে রেখেও এসেছি। আমি আর দুপুরবেলা আজকে ওই বাড়িতে যাব না, কেন এই বাড়িতে দুপুরবেলা ঘন্টু বাবা ঘুমোলেই আমাদের হচ্ছে কিছু গোছাবো। কেন ও গোছাবো গোছাবো করছি ঠিকই, মা সব অ্যারেঞ্জ করে করে রাখছে ঠিকই, কিন্তু গুছাতে পারছি না। কেন বলুন তো, কালকে গোছাবো বলে ঠিক করেছিলাম, একটা একটা কিছু করতে গেলে ঘন্টু বাবু সেটা এখান থেকে এখানে নিয়ে নিচ্ছে, ওখান থেকে ওখানে নিয়ে নিচ্ছে, এই করছে। ওই জন্য না ঘুমালে না হবে না। তাই দুপুরবেলা যখন ঘুমাবে সেই ফাঁকি গোছগাছটা করব। সেই জন্যই আর কি রান্নাবান্না করে আমি কিছুটা নিয়েও এসেছি। আর এমনিতেও আনি মাঝে মাঝে, মাঝে মাঝে কি যে রোজ যাই একটুখানি করি না কেন সেটাই আনি, কিন্তু আজকে একেবারে আমারটাও নিয়ে চলে এসেছি। আর ওই বাড়িতে বলেও এসেছি যা খাবে খাবে, ওরকমই ঢাকা দিয়ে রেখে দেবে। এখন তো শীতকাল, ফ্রিজে ঢোকানোরও দরকার নেই, আবার রাত্রিবেলা কি থাকে না থাকে সেটাই আবার খাওয়া হবে।
এই দেখুন ঘরের হাল কিরকম হয়ে গেছে, যাওয়ার জন্য এখানে প্যাকিং হচ্ছে।
খুঁজে পাচ্ছে না জিনিসটা?
এই যে জামা এখানে, ওখানে ব্যাগ, এখানে জামা, ওখানে প্লাস্টিক ব্যাগ, এরকম হয়ে রয়েছে।
এই যে মোটামুটি এখানে গোছগাছ একদম কমপ্লিট হয়ে গেল। আর এই পোটলাটার মধ্যে এখন শুধু আমারটা রয়েছে, আমার ব্যাগটা ওই বাড়ি থেকে আনবো, তারপরে ঢুকিয়ে দেবো। তো এই মোটামুটি কমপ্লিট হলো আপাতত। তো ওই বাড়ি থেকে কাজকর্ম সেরে এবার এই বাড়িতে চলেও আসলাম। আর এখন হচ্ছে রাত্রির কটা বাজে, সাড়ে নটা বাজতে যায়। রাত্রির বেলা খাওয়া দাওয়া করব, করে ভিডিওটাকে এন্ড করতে হবে, কেন অনেকটাই রাত হয়ে গেছে। অনেকটা রাত হয়নি যদিও বা, কেন আজকে ক্রিসমাসে অনেকেই রাস্তাঘাটে এখন ঘোরাফেরা করছে।
তো আমরা তো এবছর অন্য জায়গায় যাবো বলে এইটাকে স্কিপ করে গেলাম। হুম, তো যাক, দেখা যাক রাত্রিবেলা কি খাই না খাই সেটা দেখাবো, দেখে ভিডিওটাকে এন্ড করবো।
যদিও বা আমার সকালে রান্নাবান্না সব ছিলই রাত্রিরের জন্য, কিন্তু ওই যে ক্রিসমাস কোথাও বেরাতে পারলাম না, এই একটা গজগজ করতে করতে বিরিয়ানি অর্ডারই করে ফেললো। আর বিরিয়ানি কি অর্ডার করেছে বলুন তো? মাটন বিরিয়ানি। তো আমরা না এখানে ঠিক বুঝতে পারলাম না, এক প্লেট মাটন বিরিয়ানিতে আমরা জানতাম একটাই থাকবে, তাই জন্য আমরা এক্সট্রা একটা মাটন নিয়েছিলাম, কিন্তু ওমা দেখি এখানে দুটো মাটন দিয়েছে। আর ভেতরে না কি সুন্দর মিট বলসগুলো, এই যে বলসগুলো দিয়েছিল। আর সত্যি বলছি বন্ধুরা, অনেস্টলি এই রয়্যালের কোনো দিনও বিরিয়ানি খেয়ে দেখবেন, দারুণ খেতে, মানে আমি জাস্ট মানে কি বলবো, খুব ভালো লেগে গেছে। আর তিনটে যেহেতু হয়ে গেছে ওই জন্য আমরা দেড়খানা দেড়খানা দুজনে ভাগ ভাগ বাটোয়ারা করেই আর কি খেয়ে নিলাম। তো আজকের মতন ক্রিসমাসের ব্লগটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতন টাটা বন্ধুরা।